নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। প্রচন্ড গরম, আর এই গরমে কিন্তু প্রত্যেকে আমরা হালকা কম তেল মশলা খেতে পছন্দ করি। আর সজনে ডাঁটা উপকারিতা নিয়ে কোনো কথাই হবে না। সজনে ডাঁটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো, আর সজনে ডাঁটা কিন্তু খুব ঠান্ডা। তার জন্য সজনে ডাঁটার একটা রেসিপি শেয়ার করলাম। সজনে ডাঁটা কেটে নিয়েছি, তার সাথে আলু টুকরো করে কেটে নিয়েছি, তার সাথে কুমড়ো টুকরো করে কেটে নিয়েছি, আর কিছুটা নিয়ে নিয়েছি বড়ি। এরপরে কিছু মশলা বানিয়ে নিই চলুন। এখানে এক চামচ সর্ষ আর এক চামচের মতন পোস্ত, এক চামচ চালমগজ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। এভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তেল গরম হয়ে গেছে, এবার বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেব।
এরপরে আলুগুলোও একটু লাল লাল করে ভেজে তুলে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়েছি, তারপরে আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাও তুলে নেব। ওই তেলে সজনে ডাঁটাটাও একটু লবণ দিয়ে বেশ হালকা একটু ভেজে নেব। খুব একটা বেশি কিন্তু সজনে ডাঁটা ভাজবো না। সজনে ডাঁটা তুলে নেওয়া হয়ে গেছে। ওই তেলে কুমড়োটাকেও বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা ফোড়ন দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে যে বেটে রাখা মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা কিন্তু কষাবো। তাতে দিয়েছি স্বাদ অনুসারে লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নেব। তারপরে দিয়েছি সামান্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, কেউ দিতে চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি একটু রঙের জন্য দিয়েছিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিলে যে ভাজা ডাঁটা আলুটা কুমড়োটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এই সময় একদম গ্যাসটা লোতে মানে মিডিয়ামে রেখেই কিন্তু মশলাটার সাথে ভালো করে কষিয়ে নেবেন। বেশ কষানো হয়ে গেলে বেশ খানিকটা জল দিয়ে বেশ নাড়াচাড়া দিয়ে এবার স্বাদ অনুসারে লবণ আর সামান্য একটু চিনি দেবো। এই তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আপনারা মিষ্টি পছন্দ করেন কম বেশি করে আপনারা দিতে পারেন। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা কিন্তু কুক হতে দেবো। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছিলাম। এরপরে দিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা কুক হতে দেবো। মাঝখানে আপনাদের ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই গরমে কিন্তু এই সজনে ডাঁটা আলু দিয়ে ঝোল রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে। আবার ঢাকনা দিয়ে ঢাকার পর কিছুক্ষণ ঝোলটা টেনে আসলে বড়ি ভাজা বড়িগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে এক দু মিনিট ফোটানোর পরে নামিয়ে রেডি হয়ে যাবে আমার এই সজনে আলু কুমড়োর ঝোল রেসিপিটা। এই গরমের পাতে কিন্তু খুবই ভালো লাগে। গরমের সময় দুপুরের পাতে কিন্তু এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না। অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। ও হ্যাঁ, রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন।
আরও হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে বলবেন, তবেই তো আপনাকে ধন্যবাদ জানাবো। সজনে পাতা, ফুল বা সজনে ডাঁটা তিনটেই কিন্তু উপকার অসীম। আর এটা যেমন প্রোটিনে ভরপুর, তেমন কিন্তু ভীষণ পরিমাণে ক্যালসিয়াম থাকে। যাদের ক্যালসিয়ামের প্রচুর পরিমাণে ঘাটতি তারা কিন্তু এটা খেতেই পারেন। এর উপকারিতা নিয়ে কোনো কথাই হবে না। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে।